রয়েছে, তাদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে সরিয়ে দিতে হবে। সময় 24 ঘন্টা। 24 ঘন্টার মধ্যে যারা ডিজি, এই আওয়ামী নিয়োজিত স্বৈরাচার ফেসিবাদের ডিজি ছিল, সচিব ছিল, সরকারি কর্মকর্তা ছিল, তাদেরকে সরিয়ে দিতে হবে। ষড়যন্ত্র কিন্তু থেমে নাই বন্ধুগণ। এর আগে বিচার বিভাগে সেখানে কু করার চক্রান্ত হয়েছিল। কয়েকদিন আগে সচিবরা একটি মিটিং করতে চেয়েছিল, কু করতে চেয়েছিল। শেখ হাসিনা কিন্তু বসে নাই। ওই দাদা বাবুদের দেশে বসে বসে শেখ হাসিনা আওয়ামী লীগের বিভিন্ন নেতাকে ভিডিও কল দিচ্ছে, বিভিন্ন সচিবকে ভিডিও কল দিচ্ছে, পুলিশের কর্মকর্তাদেরকে ভিডিও কল দিচ্ছে। কল দিয়ে বলছে, আমাকে বাঁচান, আপনারা যদি কু না করেন, আপনারা যদি দেশকে অস্থিতিশীল না করেন, তাহলে বাংলার মাটিতে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, আমিও ফিরতে পারবো না। এইভাবে সে বিভিন্নভাবে বিভিন্ন জনকে মোটিভেট করছে। আওয়ামী লীগের কর্মীদেরকে বলতে চাই, শেখ হাসিনা পালিয়েছে, বিপদের মধ্যে আপনাদেরকে রেখে শেখ হাসিনা পালিয়েছে। শেখ হাসিনার কথা আপনারা শুনবেন না। বরং আওয়ামী লীগ যদি তওবা করে, আওয়ামী লীগের যারা নিরীহ কর্মী, যারা এতদিন আওয়ামী লীগ করেছে কিন্তু অন্যায় করে নাই, তারা যদি এখন বলে যে আমরা আর আওয়ামী লীগ করবো না, এতদিন ভুল করেছি, তাহলে জনগণ তাদেরকে ক্ষমা করবে। অন্যথায় শেখ হাসিনার কথার ফাঁদে পড়ে, শেখ হাসিনার উস্কানিতে পা দিয়ে আওয়ামী লীগ যদি রাজপথে নামে, বাংলাদেশের আওয়ামী লীগকে যেখানে পাবে সেখানে জনগণ গণধোলাই দিবে। রক্তাক্ত করেছেন, গুম করেছেন, খুন করেছেন, হাজারের বেশি মানুষকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে হত্যা করেছেন। আর আওয়ামী লীগের নাম গন্ধ বাংলাদেশের জনগণ রাখবে, এটি কি হতে? বাংলার মাটিতে আওয়ামী লীগের নাম গন্ধ রাখা হবে না। মুসলিম লীগ যেভাবে বিলীন হয়ে গেছে, আওয়ামী লীগকে ওইভাবে বিলীন করে দেওয়া হবে। এটি হচ্ছে আমাদের এখন প্রধান কাজ। অন্য ফিরে আসলে এই যে বন্ধুগণ এখানে যারা বসে আছেন, আমরা যারা আছি, বিএনপি বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ যদি ফিরে আসে কারোর অস্তিত্ব থাকবে না। আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের প্রত্যেককে ফাঁসিতে, আমরা অন্যায় করি বা না করি। আওয়ামী লীগের চরিত্রই হলো তাদের স্বার্থের জন্য মানুষকে নির্যাতন করা, নিপীড়ন করা। সুতরাং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এটি আমাদের এক নম্বর দাবি এবং এই দাবি অবশ্যই পূরণ করতে হবে। এই দাবি পূরণ না করে অন্তর্বর্তীকালীন সরকারকে গদি থেকে নামতে দেওয়া হবে না। গদিতে থাকা অবস্থায় জনগণের এই দাবি তাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। আমরা যারা মাননীয় উপদেষ্টা আছে, আজকেও সচিবালয়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন শারমিন মুর্শিদ, তার সাথে 2টার সময় আমাদের সচিবালয়ে বৈঠক আছে। আমরা এইভাবে ধারাবাহিকভাবে আমরা যারা উপদেষ্টা রয়েছে তাদের সাথে বৈঠক করছি এবং কিভাবে রাষ্ট্র সংস্কার করা যায় আমরা আমাদের প্রস্তাবনা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তাদের কাছে তুলে ধরছি। আমরা এই সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত রয়েছি।